চিতল মাছের মুইঠা গরম ভাতে দুইটা। <laughs> না, চিতল মাছ রান্না করছি না, রান্না করছি লোটে মাছ। লোটে মাছটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে, ময়লাগুলো পরিষ্কার করে নেওয়ার পরে এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, আমি জানি মাছ রান্না করতে গেলে যে নুন হলুদ মাখাতে হয় সেটা তোমরা সবাই জানো, তাও আমি যা যা করেছি সেই স্টেপসগুলো জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এরপরে আমরা আমি এটার জন্য একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম, একটু আদা রসুন লঙ্কা ধনে পাতা আর একটু টমেটো নিয়ে নিয়েছিলাম। দেখো এইটুকুনি পরিমাণ আছে, ওটার মধ্যে ওই সাড়ে পাঁচশো না ছয় সাতশোর মতো মাছ ছিল। এটাতে একটুখানি কড়ার মধ্যে তেল গরম করলাম, তার মধ্যে এবার একটুখানি রাঁধুনি আর জিরে আমি ফোড়ন দিলাম। আমি যে কোনো রান্নার মধ্যেই একটু রাঁধুনি ফোড়ন দিই, আমার রাঁধুনিটার টেস্ট ভীষণ ভালো লাগে। তোমরা তোমাদের মতন পাঁচ ফোড়নও দিতে পারো, কালো জিরে দিতে পারো। ফোড়নটা মানে অনেকে অনেক রকম হয়তো দেয়, আমি এগুলো দিই তাই বললাম। তার মধ্যে পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাও সে সেই মতো দেবে, আমি অল্পই দিলাম কারণ আমি পরে গুঁড়ো লঙ্কা অ্যাড করবো। এরপরে ওর মধ্যে মাছগুলো, কাঁচা মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে মাঝে মাঝে তোমরা তেল দিতে থাকবে, কারণ তেল না দিলে কড়ার মধ্যে ধরে যাবে, সেটা খেতে ভালো লাগবে না, পুড়ে যাবে জিনিসটা। আর ওটা না মানে তোমরা খানিকক্ষণ নাড়বে আর চাপা দেবে, তাহলে কী হবে, মাছটা থেকে প্রচুর পরিমাণে জল ছাড়বে। জলটা কিন্তু দেওয়া নয়, জলটা কিন্তু মাছ থেকেই বেরিয়েছে। এরপরে মাছ থেকে কাঁটাগুলোকে এভাবে মানে বেছে নেবে। আর এই মাছের কাঁটা তো ভীষণ নরম হয়, তাই ওই মাছের কাঁটাগুলো মানে ফেললেই খাওয়া হয়ে যায়। এর মধ্যে আদা রসুন পেস্ট দিলাম, আর একটুখানি আদা রসুন থেতো করে নিয়েছিলাম সেটা দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে নেড়ে নিলাম। দেখো জলটা অনেকটা শুকিয়ে শুকিয়ে এসেছে। এরপর এর মধ্যে দিলাম ধনে পাতা, দিয়ে আবার ওটাকে রসটা শুকনো হওয়ার মতো টাইম দিতে হবে। আর যে টমেটোটা প্রথম থেকে দিয়েছিলাম সেটা ওই নাড়াচাড়া করতে করতে যখন নরম হয়ে যাবে তখন টমেটোটাকে তোমরা ভালো করে ভেঙে একদম থেতো করে পিষে দেবে ওর সাথে। তারপরে এটা একটা সিক্রেট মশলা, প্রতিটা রান্নাতেই কিছু না কিছু সিক্রেট মশলা আমি দিই, যেটা বাপি আমাকে এসে বললো যে এই সিক্রেট মশলাটা দে। এই মশলাটা কি সেটা জানতে গেলে তো একটু কমেন্ট করতে হবে, কমেন্ট করলেই বলে দেবো। এইটা দেওয়ার পরে না রান্নাটার মানে স্বাদ আরও বেশি বেড়ে গিয়েছিলো। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।